Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
4G এখন অতীত, এবার 5G আনছে Vi, জানালেন লঞ্চের সময়সূচি। ভারতের তৃতীয় বৃহত্তম টেলিকম সংস্থা হিসাবে যার নাম তালিকায় রয়েছে সে হলো Vodafone Idea বা Vi। একসময় এই টেলিকম সংস্থার গ্রাহক সংখ্যা বিপুল থাকলেও ধীরে ধীরে অন্যান্য টেলিকম সংস্থাগুলির তুলনায় পিছিয়ে পড়ার কারণে এখন তৃতীয় স্থানে নেমে এসেছে তারা। তবে এবার এই টেলিকম সংস্থা গ্রাহক সংখ্যা বৃদ্ধি করতে নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। দেশের প্রথম ও দ্বিতীয় স্থানে থাকা টেলিকম সংস্থা জিও এবং এয়ারটেল ইতিমধ্যে দেশে 5G পরিষেবা লঞ্চ করে দিয়েছে। শুধু 5G পরিষেবা লঞ্চ করে দেওয়া নয়, এর পাশাপাশি এখন পুরোপুরি ফ্রিতে গ্রাহকদের এই পরিষেবা উপভোগ করার সুযোগ দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে এই দুই টেলিকম সংস্থার ভিড় জমাচ্ছেন মোবাইল ব্যবহারকারীরা। অন্যদিকে যে সকল ভোডাফোন আইডিয়ার গ্রাহকরা রয়েছেন তারাও 5G পরিষেবার জন্য মুখিয়ে রয়েছে। এমনকি সংস্থার তরফ থেকে এই বিষয়ে আগেও জানানো হয়েছিল খুব তাড়াতাড়ি দেশ জুড়ে 5G পরিষেবা চালু করে দেবে। অবশেষে সেই বিষয়ে লেটেস্ট আপডেট পাওয়া গেল এবং সেই লেটেস্ট আপডেটের থেকে Vi 5G launch হওয়ার আনুমানিক একটা সময়সূচি পাওয়া যাচ্ছে। Vodafone আইডিয়ার চিফ এক্সিকিউটিভ অফিসার অক্ষয় মুন্দ্রা জানিয়েছেন, 5G পরিষেবা লঞ্চ করার জন্য যে সকল সরঞ্জামের প্রয়োজন সেই সকল সরঞ্জামের যোগানের জন্য তারা ইতিমধ্যে ভেন্ডারদের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ওপেন রান এবং ভি র্যান প্রযুক্তির ট্রায়ালের জন্য অন্তিম পর্যায়ে রয়েছে সংস্থা। 4টি সার্কেলে 5G launch করার জন্য সংস্থার তরফ থেকে ন্যূনতম প্রয়োজনীয় শর্ত পূরণ করা হয়েছে। এছাড়াও বিহার ও মুম্বাই সার্কেলে 5G পরিষেবা করার জন্য আবেদন জানানো হয়েছে। এই সকল শর্ত পূরণ এবং আবেদন জানানোর পাশাপাশি Vi সংস্থার তরফ থেকে জানানো হচ্ছে যে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 6 মাসের মধ্যে তারা দেশে 5G পরিষেবা লঞ্চ করে দেবে। যদি সংস্থার এই অনুমান বাস্তবায়িত হয় তাহলে চলতি বছরের নভেম্বর অথবা ডিসেম্বর মাসের মধ্যেই ভোডাফোন আইডিয়ার গ্রাহকরা 5G পরিষেবা উপহার হিসেবে পেয়ে যাবেন। এছাড়াও সংস্থা তরফ থেকে এখন গ্রাহক সংখ্যা বৃদ্ধি করার জন্য নতুন নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করা থেকে শুরু করে নতুন নতুন অফার উপহার স্বরূপ তুলে ধরা হচ্ছে। এমনকি এই সংস্থার এমন কিছু রিচার্জ রয়েছে যেগুলো অন্য টেলিকম সংস্থার নেই বা ওই রকম সুবিধা পাওয়া যায় না। এই ছিল আজকের নিউজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss another update.